এই ছেলে পেলে এত ভালো জায়গা থাকতে এই সিপার মধ্যে কি?
বলেন কি?
আরে ভাই, এই জায়গা এত খারাপ তো আপনার এটি কি?
অত তো বোঝা লাগবে না, তুই এটি কিসে খেলছিস সেটা ভালো করে রাখো।
ভাই ওই তো বিড়ি খাবাই নি।
এই যে সেটি বিড়ি খাওয়া এলা জানিস না সাইবাস খেলে ক্যান্সার হয়? এই অত কথা বাদ, আগুন দাও দে। লে বিড়ি খাওয়া যখন শিখে গেছিস বিড়ি খা।
ভাই আমি আপনার সাথে বিড়ি খাবো।
বলেন কি?
না খাওয়া যখন শিখে গেছিস তাহলে খা।
আমার কাছে তো আগুন আছে কিন্তু বিড়ি নাই।
দিবানে একটু দেখ, চিপা চাপি দিয়ে আশেপাশে কেউ আসিচ্ছে নাকি একটু দেখ।
আচ্ছা ভাই ঠিক আছে।
শালার মোরও তো কেউ নাই, মাঠও তো কেউ নাই। দুলা ভাইয়ের গাড়িটা নিয়ে আসনু, চল বলকলে ঘুরবা যামু, সিপাই সাপাই একটু ঢুকাই দেবো, একটু হুইলি মারবো। সিপার চাপার তো কেউই না। ও নিজ্ঞাত এরা মাস্টারের পুকুরত টিনের ঘরত বিড়ি খাওয়া গেছে। কে রে?
কে রে তোকে আমি দেখবা কোনো না কে আসিচ্ছে? এই খালি নিজের লোক বলে ভাই। বন্ধু লে আলছু যখন একটুক দি বাড়ি দে, মার মার।
তুই কোনোদিন দেখছিস আমার গোষ্ঠীতে আমার বংশতে কেউ এরকম কম দামে বিড়ি খায়? তুই কিভাবে আমাকে এই বিড়ি দেয়া পারলি?
লে দেহের মধ্যেই তো দিবনি, লস তো আর নাই।
বন্ধু তুই কি বিড়ি খাস?
হ্যাঁ বন্ধু বলে বেশি খাওয়া হয়।
বন্ধু দাম কত?
এ বন্ধু 10 টাকা পিস।
10 টাকা পিস। দিনে তো তাও তুই 10টা খাস, মাসে 3000, বছরে 3 বারাং 36,000। 30,000 টাকা থাকলে একটা গাড়ি হলো নি, একটা বাড়ি হলো নি, একটা মোটর সাইকেল হলো নি।
তো সবই ঠিক আছে, তাহলে তুই তোর দুলাভাইয়ের গাড়ি চালাস কা? শালা তোর টাকা কোটে? তোর টাকা থাকলে তো এতদিন মেলা কিছু হয়ে গেল নি।
আরে বন্ধু তুই তো বুঝিস না, জান্নাত আমাকে সারলো। অত কথা বাদ, চল দুলাভাইয়ের গাড়ি একটা পাইকারি দিয়ে আসি।
এ থাক, আমি বাড়ি গেলাম, আর বিড়ি টিড়ি খাস না।
আমার আগুনটা দেওয়া যাও।
এ থাক, পরে হবে নি।
এ ভাই।
তোমার বেটা বিড়ি খাচ্ছে।
তুই দাঁড়া, আমি দেখিচ্ছি। বাবা জীবন।
কি আব্বা?
বাবা তুমি কি খেয়েছ?
আব্বা কিছু লয় তো।
ও বাবা, তোমার গায়ে থেকে কি বেলি ফুল আতরের গন্ধ বাড়াচ্ছে? ভালো করে কও কি খেয়েছো?
না আব্বা বিড়ি খাইছে।
Moments later.
আজকে বিড়ি খাচ্ছ, কালকে বিড়ির ভিতর গাঁজা দিয়ে খাবো, নিয়ে খাবো। আমার ছেলে, তুই লুকায় কেন খাবি? তুই রাজপথে খাবি সবার সামনে।